আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকেই দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার, সফট এবং টেস্টি
বার্গার বান। বার্গার বান দিয়ে
আপনার পছন্দ মতো যে কোনো স্বাদের বার্গার তৈরি করে ফেলতে পারেন। এই বার্গার ব্রেড তৈরি করতে যা যা লাগবে তা দেখিয়ে দিচ্ছি। আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি, হাফ চা চামচ লবণ,
একটা মেজারমেন্ট কাপে হালকা গরম 1 কাপ আর 20 গ্রাম দুধ নিয়ে নিয়েছি।
12 গ্রাম ইস্ট দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ চিনি দিলাম, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। আপনারা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মিক্সড করে নিব। একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিব। আপনারা
উইক্স অথবা কাঁটা চামচ দিয়ে মিক্সড করে নিতে পারেন। আমি কাঁটা চামচ ব্যবহার করছি। শুকনো উপকরণ একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি।
দুধের মিশ্রণটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখেছি। যেহেতু এখানে অনেক ঠান্ডা, এটা একটু সময় নিবে। এবার দুধের লিকুইড মিশ্রণটা ঢাকনা খুলে একটু নেড়ে অল্প অল্প করে ড্রাই ইনগ্রিডিয়েন্টসের সাথে মিক্সড করে একটা ডো তৈরি করে নিব। ডোটা আমি খুব ভালো করে ময়ান করে নিব। নিয়ে আমি বন্ধ ওভেনের ভিতরে ঢেকে রেখে দিব 1 ঘন্টার মতো। যেহেতু এখানে প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য আমি বন্ধ ওভেনের ভিতরেই ডোটা রেখে দিব। আর যদি আপনার দেশে গরম হয় তাহলে দরকার নেই ওভেনের ভিতরে রেখে দেওয়া, বাহিরেই আপনি 0.75 ঘন্টার মতো রেখে দিলেই হয়ে যাবে।
ডোটা আমি একটু নরম করে বানাবো, আবার ভালো করে ময়ন করে নিব। তারপরে আমি উপরে একটু তেল মেখে রেস্টে রেখে দিব 1 ঘন্টার মতো। 1 ঘন্টা হয়ে গেছে, দেখুন ডোটা অনেক সফট হয়ে গেছে। এবার আবার একটু ভালো করে ময়ান করে নিব। ময়ান করা হয়ে গেলে আমি পিৎজা কাটারের সাহায্যে 4 ভাগ করে কেটে নিয়ে আবার হাতের সাহায্যে একটু ভালো করে ময়ান করে নিব। এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে ময়ান করে নিচ্ছি। দেখুন, এভাবে করতে করতেই আমি বানের শেপ দিয়ে ফেলবো। শেপ দেওয়া হয়ে গেল। আমি একটা বানের শেপ দিয়ে ফেললাম। এভাবে করে সবগুলো বানের শেপ দিয়ে ফেলবো। একটা ডিম ফেটে নিলাম। এবার কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিব। আপনারা চাইলে এই ডিমটার সাথে 1 টেবিল চামচ দুধও মিক্সড করে নিতে পারেন, বাট আমার কাছে শুধু ডিমের কালারটাই সুন্দর লাগে ব্রেডের উপরে, সেই জন্য আমি শুধু ডিমটাই দিব। খুব ভালো করে মিক্সড করতে হবে। গুলো বান তৈরি হয়ে গেছে। এবার আমি ব্রাশের সাহায্যে বানগুলোর উপরে এগের মিশ্রণটা দিয়ে দিব। সবগুলো বার্গার বানে আমি এগের এই মিশ্রণটা দিয়ে দিব। আমি এখানে 4টা বার্গার বান বানিয়েছি।
আর দুটো চকলেট বান বানিয়েছি। এবার এগ ব্রাশ করার পরে আমি সাদা তিল দিয়ে দিব ব্রেডের উপরে। আপনারা সাদা আর কালো দুটোই মিক্সড করে দিতে পারেন,
তো অনেক সুন্দর লাগবে। বাট আমি সাদা তিলই শুধু দিচ্ছি, কারণ আমার বাসায় সবাই সাদা তিলটাই বেশি পছন্দ করে।
এবার আমি ওভেনে দিয়ে দিব বার্গারগুলো 150 ডিগ্রি সেলসিয়াসে প্রি হিট ওভেনে 10 মিনিটের জন্য। এই চমৎকার সফট টেস্টি বার্গার বানটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আশা করছি আপনারা অনেক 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।